কচুয়ায় ফুলেল সাজে সজ্জিত করে গাড়িতে চড়ে সহকারী শিক্ষকের রাজকীয় বিদায় সংবর্ধনা প্রদান। মোহাম্মদ হারুনুর রশিদ, কচুয়া।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
শিক্ষকতা জীবন শেষে ফুলে সজ্জিত গাড়িতে চড়ে অবসরে গেলেন চাঁদপুরের কচুয়ার ঐতিহ্যবাহী ভুইয়ারা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নরেশ চন্দ্র সাহা। প্রিয় শিক্ষকের বিদায়কে স্মরণীয় করে রাখতে শিক্ষক ও শিক্ষার্থীরা দিয়েছেন রাজকীয় সংবর্ধনা। বৃহস্পতিবার ভুইয়ারা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক ও শিক্ষার্থীদের আয়োজনে বিদায় ও সংবর্ধনা শেষে বিকেলে গাড়িতে চড়ে ও মোটরসাইকেল বহর নিয়ে শাহরাস্তির উপতলা গ্রামের নিজ বাড়িতে পৌঁছে দেয়া হয় অবসরপ্রাপ্ত শিক্ষক নরেশ চন্দ্র সাহাকে। পাশাপাশি বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একই দিনে ওই বিদ্যালয়ের কর্মচারী শোভা রানীকেও বিদায় সংবর্ধনা দেয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জেসমিন সুলতানার সভাপতিত্বে ও সহকারী শিক্ষক ফজলুর রহমান ও সেলিম হোসেনের যৌথ পরিচালনায় বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ওই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক দুলাল চন্দ্র সরকার, বিদায়ী শিক্ষক নরেশ চন্দ্র সাহা, পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজের অধ্যক্ষ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক আব্দুল কুদ্দুস, বিশিষ্ট সমাজসেবক রুহুল আমিন চৌধুরী, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম, সাধারণ সম্পাদক এমদাদুল্লাহ, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা যুবদলের আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক আনোয়ার হোসেন, মানিক সরকার, আব্দুল মবিন মজুমদার, মোহাম্মদ উল্লাহ প্রমুখ। পরে বিদায়ী শিক্ষক নরেশ চন্দ্র সাহা চতুর্থ শ্রেণীর কর্মচারী শোভা রানীকে বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের পক্ষ থেকে উপহার সামগ্রী এবং বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনার আমাদের এই সংবাদটি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার দিয়ে সাথেই থাকুন। আমরা আছি আপনাদের সেবায়।
একজন শিক্ষক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন আসলে নারী হয়ে জন্ম নেওয়াটাই যেন লাগে যে আমাদের সমাজে অনেকটাই কলঙ্কময় আমরা মনে করি, আমরা পুরুষ সমাজে, পুরুষ শাসিত সমাজে এটা মনে করি, আসলে এটা ঠিক না। কারণ ওই মেয়েটা যদি রিক্সা থেকে নেমে তার শিক্ষককে সালাম করে, তাহলে আমরা পুরুষ শাসিত যারা আছি তার হাজবেন্ড আছে, সে মাইন্ড করবে যে তোমার সাথে কি আছে। এই যে বিষয়গুলি, খুঁটিনাটি বিষয়গুলি আমাদের সমাজ থেকে দূর করতে হবে। কারণ শিক্ষক এমন একটা জিনিস, দেখেন বিদায়ের বেলা সে কিন্তু লক্ষ লক্ষ টাকা নিয়ে বিদায় হচ্ছে না। আমাদের বাংলাদেশের এটা রাষ্ট্রীয় সমস্যা এবং রাষ্ট্রীয় দুর্বলতা।